আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজে কি থাকছে। বাইশ বিঘা জমি হাতিয়ে নিয়ে বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল তিন ছেলে। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ভাতুরিয়া ইউনিয়নের মাগুরা গ্রামে মায়ের বাইশ বিঘা জমি তিন ছেলে মিলে যে যার নিজের নামে দলিল করে মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। গত কয়েক মাস ধরে মায়ের প্রতি শারীরিক মানসিক জুলুম নির্যাতন সহ করা হয়েছে নানা ধরনের গালিগালাজ। শনিবার ছয় এপ্রিল সকাল আনুমানিক এগারোটার সময় ভাতুরিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে সাদা রঙের শাড়ির উপর লাল রঙের কাপড় পরে বসে আছে এক বৃদ্ধা। বয়স কম হলেও আশি বছর তো হবেই। বসে থাকার কারণ জানতে চাইলে বৃদ্ধা বলেন, আমার নাম আজেদা খাতুন, স্বামী মৃত বজিরুদ্দিন ওরফে মুখঝুর ঝাঁটা, গ্রাম মাগুরা। গত কয়েক মাস আগে আমার তিন ছেলে মোজাম্মেল, মফিজুল, হাফিজুল মিলে আমার কাছ থেকে বাইশ বিঘা জমি তারা দলিল করে নিয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। এখানে কেন এসেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চেয়ারম্যানের কাছে এসেছি, যদি চেয়ারম্যান কিছু টাকা দেয় তাহলে খাবার কিনে খাবো। স্থানীয় অভিযোগ করে বলেন, মৃত বজিরুদ্দিন ওরফে মুখঝুর ঝাঁটা এর প্রায় দেড়শো বিঘা জমি রয়েছে, তিন ছেলে মিলে ভাগ করে চাষ করে। তারা আরো বলেন, ওই ওই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি মৃত বজিরুদ্দিন ওরফে মুখঝুর ঝাঁটা। এত জায়গা জমি থাকার পরেও যদি তার ছেলেগুলো না দেখে আমাদের কি করার আছে? এ বিষয়ে বৃদ্ধার বড় ছেলে মোজাম্মেলের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি তো একাই তার দুধ খাইনি, আরও দুই ছেলে রয়েছে, তাদেরকে ফোন দেন, আমি কাজে বিলে রয়েছি, দয়া থাকলে ভ্যানে বাড়িতে পাঠিয়ে দেন। এই বলে ফোনটা কেটে দেন। ভাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তার কার্যালয়ে উপস্থিত হলে এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি যতদূর পারি সহযোগিতা করব, আপনি সাংবাদিক হিসেবে সহযোগিতা করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।